এই জমানায় আসলাম যে জমানায় ওই সেক্রেটারির গরু কেন আগে জবাই করলো না, ওই সভাপতির গরুটা আগে কেন জবাই করলো না, এই জন্য দশ বছরের ইমামতি নাই। এটা নাকি শাহজালালের দেশ, এটা নাকি শাহপরানের দেশ। এরকম জালেম, এরকম জালেমদেরকে কমিটিতে রাখা হারাম, হারাম। যারা আলেমদেরকে কদর করতে পারে না, যারা আলেমদেরকে কদর করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? যারা আলেমদেরকে কদর করতে পারে না, আমি বলি তো তাদেরকে নেতা বলি, তাদেরকে নেতা বলি যারা আলেমদের পায়ের জুতার ধুলাকে পাউডার মনে করে, এরা হলো নেতা। যারা আলেমদের পায়ের জুতার ধুলাকে পাউডার মনে করে এরা নেতা। এরা বাংলাদেশে আসবে, আসুক, ইনশাল্লাহ আমরা এদেরকে স্বাগত জানাবো, ঠিক কিনা জোরে বলে? আজকে আমার সামনে যারা কথা বলে গেছে আলেম প্রেমিক, এ আলেম প্রেমিক হন, আল্লাহ এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না। আলেম প্রেমিক না হলে, আলেম প্রেমিক না হলে, আলেমদেরকে জয় জিজ্ঞাসা না করলে এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। এই জন্য আপনাদের কাছে ওই যে মস্তানি করেন, আল্লাহ বলেন সুম্মা ইউমিতুকুম, মস্তানি করো না, মরতে হবে, মরতে হবে, মরতে হবে। কথা বলেন না কিছু, মরতে হবে, বেশি মস্তানি করো না। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুম, একটু সুতা সারছি, ডিল দিছি, দেখি কতটুকু বাড়তে পারো। খেলা হবে, খেলা হবে, বাড়তে বাড়তে বেশি বাড়ছিলা, বেশি বেড়ে গিয়েছিলা। আল্লাহ বলেন আমি ডিল দিছি, তুমি কেউ খেলা হবে, আমি ডিল দিছি, তুমি বলো যে এটা করবে সেটা করবে, আমি ডিল দিছি, তুমি আইয়ুবের জেলে ঢুকাই দাও, আমি ডিল দিছি, তুমি মামুনুল হককে জেলে ঢুকাই দাও। কথা বলেন না, কথা বলেন না যে কিছু, আমি দিছি ডিল, তুমি
আল্লাহু আল্লাহ হারাব্বি আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ রাব্বি আল্লাহু আল্লাহ।
বলেন ইয়া আল্লাহ, আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করে দাও। আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। ইয়া আল্লাহ, আমি খাঁটি দিলে তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাশাআল্লাহ। আপনারা যারা দুইটা হাত তুলেছেন, তওবা করেছেন এবং কিছু কথা শুনবেন ওয়াদাও করেছেন, আপনারা কি পারবেন সামনের জায়গাগুলো ফিল আপ করে বসতে? দেখি তো কথার সাথে কাজের মিল আছে কার কার, একটু দেখি তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কথার সাথে কাজের মিল আছে কার কার, একটু দেখতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ। আসেন, সামনের জায়গা ফিল আপ করে বসেন, আসেন। আল্লাহ এই মজমাকে কবুল করে, আমিন আরো জোরে কন। আল্লাহ এই মজমাকে জান্নাতের জন্য কবুল করে। আমরা সবাই জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ, বলবেন না? আমি আপনাদের সাথে আপনাদের সাথে জান্নাতের সাথী হতে চাই, আমাকে নিবেন ইনশাআল্লাহ? আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় আমিও ইনশাআল্লাহ বলবো, আল্লাহ মাওনার মাহফিলে আমার ভাইয়েরা কনকনে শীতে বসে রয়েছে, আল্লাহ যদি সুযোগ দেয় আমি বলবো আল্লাহ এই কনকনে শীতে যারা বসেছিল আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়া দেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইরে মাফ করে দে, আল্লাহ আমাদের সবাইকে পাক্কা হেদায়াত দিয়া দে। চন্নাপাড়া জামিয়া সিদ্দিকিয়া আরাবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মহামান্বিত শ্রদ্ধাভাজন সভাপতি ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে এই পোস্টারে যাদের নাম দেখতেছেন তারা আমার অত্যন্ত প্রিয় মানুষ। এই মাদ্রাসার মুহতামিম যিনি আমার অত্যন্ত একজন হৃদয়ের স্পন্দন, কলিজার মানুষ মুফতি ইমদাদুল হক হামিদি, যিনি পরিচালনায় আছেন আমার কলিজার টুকরা মাওলানা মনসুরুল হক জামি, মাওলানা ইব্রাহিম খলিল ব্যস্তপুরী, হৃদয়ের স্পন্দন মুফতি আবুল কালাম আমিনী, মাওলানা এনামুল হক আইয়ুবী, আজকের যিনি সভাপতি আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্যাপারী, আলোচনা করে গেছেন এ দেশের একজন বিজ্ঞ শাইখুল হাদিস আল্লামা দিন মোহাম্মদ আশরাফ, আজকের যিনি প্রধান অতিথি আলহাজ বিল্লাল হোসেন ব্যাপারী। মোট কথা এই পোস্টারে যাদের নাম দেখতেছেন দোয়া করি তাদের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে আমাদের আখিরাতের উত্তম সাথী হিসাবে কবুল করে।
পোস্টারে নাম নাই এমন অনেক আলেম আপনাদের এলাকায় আসছে, আলহামদুলিল্লাহ বলবেন না? পোস্টারে নাম নাই এরকম দাউরাই হাদিস মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস, আশপাশের বড় বড় ওলামায়ে কেরাম বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছে। আমরা আলেমদেরকে ভালোবাসি, এই জন্য আলেমরাও আমরারে ভালোবাসে। আলেমদের সাথে থাকাকে অত্যন্ত নিয়ামত মনে করি, এই জন্য আলেমরা পোস্টারে নাম নাই চলে আসছে। আমরা আলেমদের সাথে ছিলাম, আমরা আলেমদের সাথে আছি, আমরা আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আসতে কোন আল্লাহ তাআলা আমাদেরকে আলেমদের সাথী হিসাবে হাসরের ময়দানের জন্য আল্লাহ কবুল করে। আমার পরে আসতেছে আল্লামা সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, সকলের জন্য দোয়া করে। এমনকি এ চন্নাপাড়া সহ তার আশপাশের শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শিক্ষিতা অবলা সফলা পর্দা নিশিতা আমার মা ও ভগ্নীগণ, ভাইয়েরা আমার, আসুন সকলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, যিনি অত্যন্ত দয়া করে আজকের এই মুবারক মজমায় চার পর্দার ভিতরে গুনাহমুক্ত এলাকায় ফেরেশতাদের মহলে আল্লাহ ওয়ালাদের মজলিসে ওলামাদের সোহবতে দ্বীনের নিসবতে কোরআন সুন্নাহর আহ্বানে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক টুকু দান করেছে। দিল থেকে সবাই শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ, প্রাণ ভরে বলি সুবহানাল্লাহ, অন্তরের অন্তঃস্থল থেকে আবারও আদায় করে আলহামদুলিল্লাহ। ইমান বাড়ার নিয়তে একটা আঙ্গুল আকাশের দিকে উঠায়া সবাই বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কেননা আমরা মাঝে মধ্যে আল্লাহু আকবার বললেও আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। কথা বুঝেন না মনে হয়? আমরা অনেক বাধার সম্মুখীন ছিলাম। যারা জেলখানার ভিতরে ছিল তারাই যে শুধু নির্যাতনে শিকার হয়েছে তা না, বরং যারা বাহিরে ছিল তারাও অনেক নির্যাতনের শিকার হয়েছে। এই জন্যে আমরা আওয়াজ দিতে হবে, কেননা আমরা খোলা ময়দানে আজাদ হিসাবে কথা বলতে চাই, গোলাম হিসাবে কথা বলতে চাই না। এই জন্য আল্লাহ তাআলা এরকম মজমা আজকে নয়, খোলা ময়দানে অনুমতির কোনো দরকার নাই। কোরআন হাদিসের আলোচনা হবে, আবার অনুমতি কিসের? আবার অনুমতি কিসের বলেন? কোনো অনুমতি লাগবে না। কোরআন হাদিসের আলোচনা চলছে, চলবে, কিয়ামত পর্যন্ত চলবে।
বাধা দিলে তো সেখানে আমরা বসে থাকবো না।
বাধা দিলে সেখানে আমরা বসে থাকবো না।
কথা বলেন না যে কিছু?
কথা বলেন না যে কিছু?
হ্যাঁ, দেন দেন দেন, একটা স্লোগান দেন দেন। আরে আপনার আর তকবির হইছে না, আমি দিয়া লই, আমি দিতেছি, রাখেন। হোমিও তকবির দিলে হইব, এটা এলে ভৌতিক দিতে হইব। মাস আলহামদুলিল্লাহ বলবেন না? নারায়ে তাকবীর হয়েছে না? এটা ফার্স্ট গিয়ারে গেছে না, এটা ফার্স্ট গিয়ারে দেন।
ফার্স্ট গিয়ারে গেছে না, এটা ফার্স্ট গিয়ারে দেন।
নারায়ে তাকবীর। সুলতানুল ওয়াইজিন আল্লামা আইয়ুবীর আগমন, সুলতানুল ওয়াইজিন আল্লামা আইয়ুবীর আগমন। মাওনাবাসীর পক্ষ থেকে,
থেকে
চন্নাপাড়ার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে
থেকে
নারায়ে তাকবীর। মা বোনদের পক্ষ থেকেও লাল গোলাপ শুভেচ্ছা।
মা বোনদের পক্ষ থেকেও লাল গোলাপ শুভেচ্ছা।
কারণ আমরা যেমন ওনাকে ভালোবাসি, মা বোনেরা কম ভালোবাসে না।
কারণ আমরা যেমন ওনাকে ভালোবাসি, মা বোনেরা কম ভালোবাসে না।
কথা বলে না কিছু?
কথা বলে না কিছু?
কারণ উনি যখন জেলখানায় ছিল, মা বোনেরা রোজা রাইখা ওনার জন্য দোয়া করছে।
কারণ উনি যখন জেলখানায় ছিল, মা বোনেরা রোজা রাইখা ওনার জন্য দোয়া করছে।
এরার কথা কেউ কয় না, আজকে আমি কইলাম।
না, আজকে আমি কইলাম, শুধু গিয়া কয়, সাহেব আপনার লেগে আমি রোজা রেখে দোয়া করছি, মা বোনের কথাটা কে বলবে?
শুধু গিয়া কয় সাহেব আপনার লেগে আমি রোজা লেখে দোয়া করছি, কিন্তু মা বোনের কথাটা কে বলবে? অনেক ফ্যামিলির মা বোন, অনেক ফ্যামিলির মা বোন আল্লামা আইয়ুবীর জন্য রোজা রেখে দোয়া করছে, আল্লাহ যাতে তাকে তাড়াতাড়ি জেলখানা থেকে মুক্তি দান করে।
অনেক ফ্যামিলির মা বোন, অনেক ফ্যামিলির মা বোন আল্লামা আইয়ুবের জন্য রোজা রেখে দোয়া করছে, আল্লাহ যাতে তাকে তাড়াতাড়ি জেলখানা থেকে মুক্তি দান করে।
আমি আর কি বলবো, যদি টিউবলাইট আসে মোমবাতির আর পাওয়ার থাকে বলেন?
আমি আর কি বলবো, যদি টিউবলাইট আসে মোমবাতির আর পাওয়ার থাকে বলেন?
টিউবলাইট আসলে কি মোমবাতির পাওয়ার থাকে?
টিউবলাইট আসলে কি মোমবাতির পাওয়ার থাকে?
আর পাওয়ার থাকে না।
আর পাওয়ার থাকে না।
কি বলবো, তবে একটা কথা বলি, সেটা হলো আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল বুজুর্গ।
কি বলবো? তবে একটা কথা বলি, সেটা হলো আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল বুজুর্গ।
কথা বুঝেন নাই মনে হয়?
কথা বুঝেন নাই মনে হয়?
আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল কি?
আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল কি?
বুজুর্গ।
বুজুর্গ।
বর্তমান যুগে আমরা যারা বক্তা আমরা মনে করি আমরা তো বুজুর্গ না, আর যারা বুজুর্গ তারা মনে করে আমি তো বক্তা না।
বর্তমান যুগে আমরা যারা বক্তা আমরা মনে করি আমরা তো বুজুর্গ না, আর যারা বুজুর্গ তারা মনে করে আমি তো বক্তা না।
এই জন্য উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে।
এই জন্য উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে।
কথা বলেন না কিছু?
কথা বলেন না কিছু?
উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে।
উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে।
এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লামা আইয়ুবী বক্তাও বুজুর্গ,
এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লামা আইয়ুবী বক্তাও বুজুর্গ,
সুবহানাল্লাহ বলবেন না মিয়া? কিছু ঠিক কইলে কি সুবহানাল্লাহর সওয়াব পাইবেন?
বলবেন না মিয়া কিছু ঠিক কইলে কি সুবহানাল্লাহ সওয়াব পাইবেন?
শুধু ঠিক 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 কইলে কি সওয়াব পাইবেন?
শুধু ঠিক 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 কইলে কি সওয়াব পাইবেন?
সুবহানাল্লাহ কইবেন, জিকির করবেন।
সুবহানাল্লাহ কইবেন, জিকির করবেন।
আল্লামা আইয়ুবী বক্তা ও বুজুর্গ,
আল্লামা আইয়ুবী বক্তা ও বুজুর্গ,
এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কম।
এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কম।
বক্তা প্লাস বুজুর্গ, এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কি বলেন?
বক্তা প্লাস বুজুর্গ, এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কি বলেন?
কম।
কম।
এই জন্য সকল বক্তাদেরকে বলবো, তোমরা আল্লামা আইয়ুবীর মতো বুজুর্গ হয়ে যাও।
এই জন্য সকল বক্তাদেরকে বলবো, তোমরা আল্লামা আইয়ুবের মতো বুজুর্গ হয়ে যাও।
আর সকল বুজুর্গানে দিনেরা পায়ে হাত রেখে বলবো, আপনারা বক্তাদের বক্তাদের যে মঞ্চগুলা আছে, বুজুর্গরা এগুলা আসা দরকার, আর না হয় আমরা এসলা হব না, ফিসলা হয়ে যাব।
আর সকল বুজুর্গানে দিনেরা পায়ে হাত রেখে বলবো, আপনারা বক্তাদের বক্তাদের যে মঞ্চগুলো আছে, বুজুর্গরা এগুলা আসা দরকার, আর না হয় এসলা হব না, ফিসলা হয়ে যাব।
আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দান করে।
আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করে।
আমি আমার সম্পূর্ণ সময়টুকু আল্লামা আইয়ুবী হাফিজাহুল্লাহর জবানের উপরে ছেড়ে দিলাম।
আমি আমার সম্পূর্ণ সময়টুকু আল্লামা আইয়ুবী হাফিজাহুল্লাহর জবানের উপরে ছেড়ে দিলাম।
আমি ওনার সাথে হাসরের ময়দানে একসাথে থাকতে চাই।
আমি ওনার সাথে হাসরের ময়দানে একসাথে থাকতে চাই।
কি বলেন?
কি বলেন?
আর দাঁড়ান, আমার সিরিয়ালটা ভাইয়া লই না।
সিরিয়ালটা ভাইয়া লই না।
আল্লামা আইয়ুবীর সঙ্গে আমি হাসরের ময়দানে সাথী হতে চাই,
আল্লামা আইয়ুবের সঙ্গে আমি হাসরের ময়দানে সাথী হতে চাই,
আপনারা হইবেন?
আপনারা হইবেন?
তাহলে আমি পাঁচ মিনিটে পাঁচ মিনিটে আমি আপনাদেরকে বলি আল্লামা আইয়ুবীর সাথী কেমনে হবেন।
তাহলে আমি পাঁচ মিনিটে পাঁচ মিনিটে আমি আপনাদেরকে বলি, আল্লামা আইয়ুবের সাথী কেমনে হবেন।
আল্লাহ বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহ,
আল্লাহ বলছে, কাইফা তাকফুরুনা বিল্লাহ,
কিভাবে আল্লাহর সঙ্গে নিমুখ খারামি করো, কিভাবে, কোন যুক্তিতে আল্লাহর সাথে নিমুখ খারামি করো।
কিভাবে আল্লাহর সঙ্গে নিমক হারামি করো, কিভাবে, কোন যুক্তিতে আল্লাহর সাথে নিমক হারামি করো।
ও কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত।
ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত।
কি ছিলে বলেন?
কি ছিলে বলেন?
মৃত।
মৃত।
কিচ্ছু ছিলে না তোমরা, কিচ্ছু ছিলে না।
কিচ্ছু ছিলে না তোমরা, কিচ্ছু ছিলে না।
আমরা কি কিছু ছিলাম বলেন?
আমরা কি কিছু ছিলাম বলেন?
কিচ্ছু ছিলাম না আমরা।
কিচ্ছু ছিলাম না আমরা।
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
এক সময় গেছে তোমার কোনো কিছুই ছিল না তোমার।
এক সময় গেছে তোমার কোনো কিছুই ছিল না তোমার।
ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে ওই যে এক চিমটি মাটি আর এক ফুটা নাপাক পানি, এটা থেকে আমি আল্লাহ তোমাকে রক্ত, রক্ত থেকে গোশত, গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে চিকন চিকন ফাইভ দিয়া রক্ত চলাচলের ব্যবস্থা কইরা আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করেছি।
ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে ওই যে এক চিমটি মাটি আর এক ফোঁটা নাপাক পানি, এটা থেকে আমি আল্লাহ তোমাকে রক্ত, রক্ত থেকে গোশত, গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে চিকন চিকন পাইপ দিয়া রক্ত চলাচলের ব্যবস্থা কইরা আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করেছি।
আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
কিছুই করার ক্ষমতা তোমার ছিল না।
কিছুই করার ক্ষমতা তোমার ছিল না।
মার পেট থেকে যখন বাইরিছো, গরুর বাছুর এটা মার পেট থেকে বাহির হইয়া কোথায় দুধ আছে এটা খুঁজা বাহির করে, কিন্তু তুমি নিজে মস্তানি করো, অথচ তুমি মার পেট থেকে আসার পরে মার কোন জায়গায় দুধ আছে এটা তোমার ক্ষমতা নাই খুঁজে বাহির করার।
মার পেট থেকে যখন বাইরিছো, গরুর বাছুর এটা মার পেট থেকে বাহির হইয়া কোথায় দুধ আছে এটা খুঁজা বাহির করে, কিন্তু তুমি নিজে মস্তানি করো, অথচ তুমি মার পেট থেকে আসার পরে মার কোন জায়গায় দুধ আছে এটা তোমার ক্ষমতা নাই খুঁজে বাহির করার।
তোমার কিসের মস্তানি, তোমার কিসের বেডাগিরি, তোমার কিসের অহংকারী, ঠিক কিনা বলেন?
তোমার কিসের মস্তানি, তোমার কিসের বেডাগিরি, তোমার কিসের অহংকারী, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক বলেন ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করলাম, বাহির করে এনে এখন তোমাকে তিলে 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 বড় করছি। ফাআহইয়াকুম, তোমাকে জিন্দা করছি। এখন তুমি হয়ে গেছো বুইয়া সাহেব, এখন তুমি খান সাহেব, এখন তুমি চৌধুরী সাহেব, এখন তুমি তালুকদার সাহেব, এখন তুমি শিকদার, এখন তুমি হাজারি, এখন তুমি ফাডারি। এত কিছু ডিগ্রি তুমি পাইলা, আমি আল্লাহ তোমাকে এতটুকু করেছি বিদায় আজকে তুমি সাপ। আজকের জমানায় এমন অবস্থা হয়েছে, সাপ না ইমাম সাহেবের চাকরিও থাকে না। কথা বলেন না যে কিছু, সাপ না করলে ইমাম সাহেবের চাকরি থাকে না। এই জমানায় আসলাম যে জমানায় ওই সেক্রেটারির গরু কেন আগে জবাই করলো না, ওই সভাপতির গরুটা আগে কেন জবাই করলো না, এই জন্য দশ বছরের ইমামতি নাই। এটা নাকি শাহজালালের দেশ, এটা নাকি শাহপরানের দেশ। এরকম জালেম, এরকম জালেমদেরকে কমিটিতে রাখা হারাম, হারাম। যারা আলেমদেরকে কদর করতে পারে না, যারা আলেমদেরকে কদর করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? যারা আলেমদেরকে কদর করতে পারে না, আমি বলি তো তাদেরকে নেতা বলি, তাদেরকে নেতা বলি যারা আলেমদের পায়ের জুতার ধুলাকে পাউডার মনে করে, এরা হলো নেতা। যারা আলেমদের পায়ের জুতার ধুলাকে পাউডার মনে করে, এরা নেতা। এরা বাংলাদেশে আসবে, আসুক, ইনশাল্লাহ আমরা এদেরকে স্বাগত জানাবো। ঠিক কিনা জোরে বলে? আজকে আমার সামনে যারা কথা বলে গেছে আলেম প্রেমিক, এ আলেম প্রেমিক হন, আল্লাহ এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না। আলেম প্রেমিক না হলে, আলেম প্রেমিক না হলে, আলেমদেরকে জয় জিজ্ঞাসা না করলে এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। এই জন্য আপনাদের কাছে ওই যে মস্তানি করেন, আল্লাহ বলেন সুম্মা ইউমিতুকুম, মস্তানি করো না, মরতে হবে, মরতে হবে, মরতে হবে। কথা বলেন না যে কিছু, মরতে হবে, বেশি মস্তানি করো না। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুম, একটু সুতা সারছি, ডিল দিছি, দেখি কতটুকু বাড়তে পারো। খেলা হবে, খেলা হবে, বাড়তে বাড়তে বেশি বাড়ছিলা, বেশি বেড়ে গিয়েছিলা। আল্লাহ বলেন আমি ডিল দিছি, তুমি কেউ খেলা হবে, আমি ডিল দিছি, তুমি বলো যে এটা করবে সেটা করবে, আমি ডিল দিছি, তুমি আইয়ুবের জেলে ঢুকাই দাও, আমি ডিল দিছি, তুমি মামুনুল হককে জেলে ঢুকাই দাও। কথা বলেন না, কথা বলেন না যে কিছু, আমি দিছি ডিল, তুমি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমের জেলে ঢুকাইয়া দাও। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, একটু সুতা সারলাম, মাত্র সুতা সারলাম, দেখি তুমি কি করো। এত বেড়ে যাওয়া, এত বেড়ে যাওয়া ভালো না, এত বাড়া ভালো না। আমি তো ওই সন্তানকে সুসন্তান মনে করি যে সন্তানের দ্বারা বাপ মার ইজ্জত হয়, বাবা মার ইজ্জত হয়। এই যে পাশে বসে রয়েছে আমার আব্বা জান, আমার আব্বা জান আমার পাশে বসে রয়েছে আল্লামা আইয়ুবী।
গতকাল আমার মাহফিলে আমার আব্বার কপালে চুমা দিয়া কয়, আমার আব্বা ইন্তেকাল করেছে, পৃথিবীতে আমার আব্বা নাই, মুস্তাকিম বিল্লাহ হামিদি আমার ভাই। তো মুস্তাকিম বিল্লাহ হামিদি যদি আমার ভাই হয়, আপনি তো আমার বাবা, আপনি তো আমার আব্বা। এরা হইলো সুসন্তান, এরা সুসন্তান, ঠিক কিনা জোরে বলেন? এরা জমিনের সুসন্তান। এদেরকে যারা চিনছে না এরা কপাল পুরা, এরা কপাল পুরা। এদেরকে যারা চিনে না এরা কপাল পুরা। তো বলতেছিলাম যে মরতে হবে, মরা লাগবে, এই কথা যার স্মরণ নাই এ পাগল। দুনিয়াতে আইছে কেন জানি না, পাগল। কি করতেছো জানি না, পাগল। কবরে যাইবানি জানি না, পাগল। কবরের প্রশ্নের জবাব দিতে পারবানি জানি না, পাগল। হাসরের ময়দানের জন্য কিছু তৈরি করছনি জানি না, পাগল। আলেম আলেম চিনুনি চিনি না, পাগল। মাদ্রাসা চিনুনি চিনি না, পাগল। মসজিদ চিনুনি চিনি না, পাগল। হাফেজ চিনুনি চিনি না, পাগল। এসব পাগলের গোষ্ঠী বাংলাদেশে ভরপুর হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আলেম চিনে না, হাফেজ চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, আইয়ুবি চিনে না, মামুনুল হক চিনে না, পীর চিনে না, বুজুর্গ চিনে না, কোরআন চিনে না, সুন্নত চিনে না, কিচ্ছু চিনে না। চিনে শুধু বাজার, চিনে শুধু মার্কেট, চিনে শুধু বড় বড় অট্টালিকা, চিনে শুধু বড় বড় আপনার ওই England, Finland, America, Canada, Bharat, এগুলা চিনে, কিন্তু আলেম চিনে না, দাড়ি চিনে না, সুন্নত চিনে না। এসবটি হলো পাগল, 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 পাগল। আল্লাহ এই পাগলের জিন্দেগি থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করে। লাস্ট ফিনিশিং হলো সুম্মা ইউহয়িকুম, এরপরে মরলেই শেষ না, মরার পরে আবার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, আল্লাহর আদালতে কড়া গন্ডা হিসাব দিতে হবে। আমি যে কথা বলতেছি কথাগুলোর হিসাব দিতে হবে। আমি যে চেয়ারে বসছি চেয়ারে বসার হিসাব দিতে হবে। আরেকজন যে বসাই রাখছি বেয়াদবি করতেছি এটার হিসাব দিতে হবে। কিয়ামতের দিন জর্রা জর্রা হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে প্রশ্ন করা হয়েছিল, কোন আয়াতে তোমার কলিজাটা কেঁপে ওঠে, কোন আয়াত পড়লে তোমার কলিজা কেঁপে ওঠে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছিল, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা জররা জররা হিসাব দিবে, সেকেন্ডের সেকেন্ডের হিসাব দিবে, প্রত্যেকটা ধুলাবালিরও হিসাব দিবে। এই আয়াতে কলিজা কেঁপে ওঠে। এই জন্য মেরে মুহতারাম দুস্থ আজিজ বুজুর্গ, এই পৃথিবী থাকার জায়গা না, চলে যেতেই হবে, চলে যেতেই হবে। যদি থাকতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকার অধিকার বেশি ছিল, উনিও থাকতে পারেন নাই, উনিও চলে গেছে, নবীগণ চলে গেছে, সাহাবীগণ চলে গেছে, তাবিঈন চলে গেছে, তাবে তাবিঈন চলে গেছে, আমার পূর্বপুরুষ চলে গেছে, আমিও চলে যাব। এই কথাটা যার খেয়াল থেকে সে কিছু নেক কাজ করতে পারে, আর এই কথা যার খেয়াল নাই সে দুনিয়াতে গান বাদ্য নাচ ড্যান্স নাচানাচি ফালাফালি করে করে জীবন কাটায়। মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, লাস্ট কথা হইলো, আসুন আইয়ুবীর সোহবতে থাইকা যায়, আসুন আলেম ওলামার শেখে দেওনার সোহবতে চলে যায়, আসুন আল্লাহওয়ালাদের সোহবতে কিছু সময় কাটায়, কিছু সময় কাটায়, আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকায়, আল্লাহওয়ালাদের জুতার পাশে গিয়ে বসে থাকি। বাকি জিন্দেগি ইনশাআল্লাহ আপনি বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যে কোনো দল করেন, জামাতে ইসলামী করেন, যাই করেন না কেন, যদি আল্লাহওয়ালাদের সোহবতে থাকেন জীবনে অনেক কিছু করতে পারবেন। আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর সিফতের কসম, আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে জীবন হবে উজালা, জীবন হবে নুরানি, জীবন হবে তাকওয়ার জিন্দেগি, কবরের জিন্দেগি সুন্দর হবে, অতি সহজে আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে পাওয়ার যতগুলো রাস্তা আছে সবচেয়ে বেস্ট রাস্তা, সবচেয়ে হাই কোয়ালিটির রাস্তা হলো সোহবতে আহলুল্লাহ, সোহবতে আহলুল্লাহ। এই জন্য আল্লামা আইয়ুবীকে সামনে রেখে যা বললাম, কথাবার্তার মধ্যে ভুল হইলে শুধরাইয়া দিবার নিয়তে বলেছি। আল্লামা আইয়ুবীর সোহবতে থেকে যায়, বুজুর্গদের সোহবতে থেকে যায়, প্রতি মাসে মাসে এখানে আসার চেষ্টা করি। আপনাদের এখানে মুফতি এমদাদুল হক হামিদি আমার মুজাজ, আমার আদরের মুজাজ, আপনারা জানেন এই পোস্টার যে করে দিছে জামিয়া এমদাদিয়া পাঞ্জাবি টেইলার্স, এই যে খাজা আব্দুর রহমান, সে কোন রাস্তায় ছিল বলেন, আল্লাহ তারে কোথায় নিয়ে আসছে বলেন। গতকাল শেখে দেওনার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমার মাদ্রাসায় সে একটা চেয়ার বানায় দিয়ে আসছে। ওই চেয়ারে শেখে দেওনাকে বসাইছি, ওই চেয়ারে আল্লামা আইয়ুবীকে বসাইছি। সোহবতে মানুষ কোথায় নিয়ে যায়, কোথায় থেকে সে কোথায় চলে আসলো। আমার মাদ্রাসায় এক ট্রাক এক ট্রাক চালের বস্তা দিয়ে আসছে। এই যে এক জিন্দেগি পাবেন কই, আল্লাহওয়ালা পাবেন কই? বক্তার অভাব নাই, আল্লাহওয়ালা বক্তার অভাব। কথা বলেন ঠিক কিনা বলেন? বক্তার অভাব নাই, আল্লাহওয়ালা বক্তার অভাব। এই জন্য আল্লাহওয়ালা বক্তা যারা, তাদের সাথে থাইকা যায়, তাদের সোহবত উঠায়। আজকের এই কথাগুলা প্রথমত আমাকে, দ্বিতীয়ত আপনাদেরকে, তৃতীয়ত সারা বিশ্বের সমস্ত মুসলমান নরনারীকে, চতুর্থত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতে মুহাম্মদিয়াকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে, আমিন।